Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরাও ভালো আছি। এই ওয়েদারে তো আমাদের সবাইকে ভালো থাকতে হবে বলো, মনটা ভালো রাখতে হবে, শরীরটা ভালো রাখতে হবে, একটু ঘুরতে হবে এই 2 মাস, তারপরে তো ত্রাহি ত্রাহি রব। তা তোমরা সবাই জানো আজকে আমরা পুরীতে যাচ্ছি, আর আজকে এই অধমের বার্থডে। তা বার্থডে হিসেবে কিছুই হচ্ছে না actually।
Happy birthday to Tinku.
Actually কিছুই হচ্ছে না, তার কারণ হচ্ছে যে আমার তো সব কিছু খাওয়া বারণ। এইবার মেয়ে তো, যারা আমার পুরনো বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার্স, তারা জানো যে মেয়ে কেক টেক এটা ওটা পাঠিয়ে দিত, কিন্তু আমার স্ট্রোকের পর তো সবই গেছে, মানে কেক একদম কোনো কারণেই খাওয়া যাবে না।
চলো।
এইবার কেকটা যে আমি কাটবো তা সেটা খাবেটাকে বলো? আর এখানে তো আমার অত মানে আত্মীয় স্বজনও নেই যে যাকে আমরা গিয়ে বাড়িতে বাড়িতে ওখানে যেটা করতাম আর কি, দিয়ে আসতাম, এই করতাম। তা যে মেয়ে এই বছরে মেয়েকে বলেই দিয়েছি যে একদম কেক ফেক পাঠাসনি, তারপরে আমরা চলে যাব, হ্যাঁ সেই পড়ে থাকবে, আমি তো এক ফোঁটাও মুখে দিতে পারবো না, দরকার নেই। ও বললো তাহলে কি করবো আমি, তাহলে এক কাজ কর। প্রথমে বললাম কিছু দিতে হবে না, সবেতেই তো টাকা দিস, এটা দিস, এটা কিনে দিস, ওটা কিনে দিস, আর দিতে হবে না। ও তো সোনার এ নয়, বলো তাহলে আমি টাকা ট্রান্সফার করে দিচ্ছি, আর তুমি তো পুরীতে যাবে, ওখানে টুকটাক কিছু কিনে নেবে। তা মেয়ে টাকা ট্রান্সফার করে দিয়েছে অলরেডি। আর তোমাদের দাদা তো আমাকে মোবাইল দিয়েছে, আবার কালকে টাকাও হাতে দিয়েছে, যেহেতু আমি বেড়াতে যাব আর আমার তো একটু কেনাকাটার শখ থাকেই। এই করে আজকে জন্মদিনটা চলছে। আর দাদা তো বেড়াতে নিয়ে যাচ্ছেই, যার জন্য জন্মদিনের দিনটাই দাদা সিলেক্ট করেছে যাওয়ার জন্য। আর আজকে একদম সাধারণ খাওয়া, কারণ ট্রেনে রাতে থাকবো। তা আজকে ওই পালং শাকের স্যুপ, ফুলকপি আলু ভাজা, ডাল, আর একটা কি হলো দাদার মাছ হয়েছে, আমার ডিম, ব্যাস এই হচ্ছে আজকের খাওয়া। আর দাদা বলছিল যে আমি নিজের হাতে যেমন পারি একটু পায়েস করে দেবো। আমি একদম না, আমি তো মিষ্টি খেতে পারবো না বলো না, না হলে ফ্রিজে খেজুর গুড়ের পাটালি ফাটালি তোমরা জানো আমার সব স্টোর করা থাকে, একটু দুধও প্রচুর ফ্রিজে থাকে, তা করলে হতো, কিন্তু আমি খেতে পারবো না, ফালতু করে কী লাভ বলো। তারপরে একটা বেড়াতে যাচ্ছি, হয়তো খুবই কাছে, কিন্তু তার জন্যে তো আর নিজের শরীরটা ক্ষতি করে লাভ নেই। একটু শরীরটা ভালো থাকুক, আনন্দ করি, ঘুরি বেড়াই, এটাই আমার আনন্দ। একটু টুকটাক বাড়ির জিনিস কিনতে পারলে আরও খুশি হয়ে যাই। তাই এইভাবেই আজকের দিনটা চলছে। রান্না বান্না হয়ে গেছে। দিদি আজকে নতুন কাজ আমাদের এই তিনে দিদির নতুন কাজ, আজকে দিদি এসে গেছে। তাদের বাড়িতে দাদা গিয়ে দিয়ে এলো কাজ করার জন্য আর কি, তাদের বাড়ি কাজ করছে, তার মানে বুঝতে পারছি দিদি এক্ষুনি চলে আসবে আর কি আমার বাড়িতে। তা এইরকমই। বা দেখো, বা এক পাঁজা বাসন নিয়ে বসেছি, কিছুটা কিছুটা বাসন মাজতে হবে আর কিছুটা ডিশ ওয়াশারে দিয়ে দেবো। এইভাবে দিনটা আজকে আরম্ভ হলো, বার্থডের দিনটা। আর ছোটোবেলার দিনটা তো সত্যি খুব মনে পড়ে। ছোটোবেলার একটা বার্থডের দিন মানেই হচ্ছে তুমি যত অন্যায় করো মা বাবার থেকে বকুনিটা থাকবে না। একটা আগেকার দিনে খুব একটা রেডিমেড জামা ফামা নয়, আগেকার দিনে আমার মনে আছে, তোমাদের সঙ্গে একটু দাঁড়িয়ে গল্পই করি আজকে, কারণ আজকে যাওয়ার মুডে আছি তো, প্রচুর জিনিস গোছাতেও হচ্ছে। আগেকার দিনে সব জামার সব পিস কিনে সব জামা তৈরি করানো হতো টেলার দিয়ে। তা আমার মনে আছে জন্মদিনে মা ওই জামার পিস কিনে টেলার দিয়ে আগে থেকে তৈরি করিয়ে রাখতো। খেতে বসার আগে স্নান ফান করে, যখন ছোটো ছিলাম আর কি, স্নান ফান করিয়ে দিয়ে ওই জামাটা পরিয়ে যা হোক একটু কিছু মা রান্না করতো, সেই খাওয়া। তা এইভাবেই ছোটোবেলার জন্মদিনটা কেটেছে। আর আমাদের সময় তো আমরা ওইটা দেখিনি যে কেক কাটা অমুক তমুক এইসব দেখিনি। জন্মদিন মানেই হচ্ছে ওই বকুনিটা নেই, যত অন্যায় করো ভালোবাসাটা সেদিন প্রচুর মা বাবার থেকে পেতাম। আর হচ্ছে যে রান্নাঘর থেকে হালকা হালকা গোবিন্দভোগ চালের পায়েসের একটা গন্ধ উড়ে আসতো, হ্যাঁ, ওটাই ভাবতাম যে আমার জন্মদিন আর একটা স্পেশাল কিছু আমার জন্যে হচ্ছে, মানে ছোটো বয়সে ওইটুকুই স্মৃতি আছে আর কি। একটা গোবিন্দভোগ চালের একটা দুধের একটা পায়েসের গন্ধ আসতো নাকে, হ্যাঁ, সেইটাতেই মন ভালো হয়ে যেত। আমাদের তো চাহিদা কিছু জীবনে ছিল না বলো না, যেটা বাবা মা ভালোবেসে দিত মানে সেটাই।
আজকালকার বাচ্চারা যেমন অনেক কিছু পায়, আমরা সত্যিই সেই রকম কিছু পেতাম না। আর একটা যদি কোনো ছোট্ট পুতুলও থাকতো, সেটাকেই গুছিয়ে সাজিয়ে বর বউ করে কত রকম খেলাধুলো এইসব চলতো। আমাদের তো এত এত জিনিস কোনোদিনই পাইনি। তা যাই হোক, ছোটোবেলার কথাটা, আজকে বাবা মা নেই, ছোটোবেলার কথাগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সঙ্গে বলতেও আমার ভালো লাগে আর কি। আর একটাও জিনিস হচ্ছে, বার্থডে মানেই কিন্তু বুড়ো হওয়ার দিন। এমনিই তো বুড়ো হয়ে গেছি, তারপরে একটা করে বার্থডে আসা মানেই কাঁধ ঝুঁকে যাওয়ার দিন, হ্যাঁ, মাথার চুলের পাক ধরার দিন। মানে জন্মদিনটা কি বলবো, অনেকে অনেক রকমভাবে আনন্দ করে, কিন্তু আমার তো পার্সোনালি মনে হয় যে এক একটা দিন চলে যাচ্ছে, মানে যে সেই দিকের দিকে পা করে আছি আর কি। তা যাই হোক, এই সব মিলিয়ে তোমাদের সঙ্গে বেশ মজা করে করে একটা গল্প করলাম। এইবার ওই বাসন কিছু মাজতে হবে, মেজে তারপরে দিদি আসবে, ডাস্টিং ফাস্টিং, তারপরে গোছ গাছ কাজে লাগবো। তো থাকো, আর যখন বেরোবো তখন তো তোমাদের নিয়েই বেরোবো। চলো।
আজকে দিদির জন্মদিন। আজকে দিদি অফিসিয়ালি সিনিয়র সিটিজেন হলো। মেয়েদের বয়স বলতে নেই, কিন্তু আজকে অফিসিয়ালি সিনিয়র সিটিজেন হলো। তো welcome to our senior citizens group. তো এইটুকু বলবো। আর দিদির তো এখন সব খাওয়া দাওয়া বন্ধ। আগে কী হতো, নানা রকম করার চেষ্টা হতো, করা হতো।
আমার শাশুড়ি মা খুব গুছিয়ে,
আমার মা গুছিয়ে আর ছেলের জন্য যতটা করতো, বৌমার জন্য ঠিক ততটাই করতো। প্লাস মেয়েরা বিভিন্ন সুইগি ফুইগি জোম্যাটো দিয়ে খাবার পাঠাতো, বড় কেক পাঠাতো, কাটা হতো। তোমরা যারা ইউটিউবের মাধ্যমে 2-3 বছর আছো, যেমন মৌসুমি দি, সোমা দিদিভাই, এরা সবাই জানেন, যারা অনেক পুরনো, শ্রীপর্ণা, তারা জানেন যে আমাদের একটা সেলিব্রেশন হালকা হলেও থাকতো।
শ্রীপর্ণা,
কিন্তু এবছর থেকে
তারপরে আগের বছর বোধহয় মেয়ে নাকের হীরে নাক ছবি দিয়েছিল।
তো এবারে সেই অপশানটা নেই। তো এটা আর অত্যুক্তি করছি না, কারণ অলরেডি বৌদি বলে দিয়েছে। কারণ শারীরিক অবক্ষয়ের জন্য আমাদের খাওয়া দাওয়া অনেক রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তো আমরা আজকের মনে মনে আনন্দ করব যে তোমরাও কামনা করছি তোমরা সবাই দিদির সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন ভালো করে কাটানোর জন্য প্রার্থনা করো গোপাল সোনার কাছে, ঈশ্বরের কাছে। কেউ যে প্রত্যেকে যে যার ঈশ্বরকে, যে ঈশ্বরের যে নামে তোমরা ডাকো, সেই নামে তাদেরকে প্রার্থনা করে জানাও যেন আমাদের টিঙ্কু ভালো থাকে, সুস্থ থাকে।
Thank you.
অনেকদিন ডাস্টিং হবে না, আজকে একদম প্রাণ খুলে ডাস্টিং করেছি যে অনেকদিন হবে না তো, এইবার সব দরজা জানলা বন্ধ করে তারপরে টাটা বাই বাই করবো। আর যা যেখানে আছে সুন্দর করে ডাস্টিংটা আজকে করে নিচ্ছি। রান্নার আজকে চাপ নেই, ওই তো শাক সেদ্ধ মাংস সেদ্ধ এইসব তো খাওয়া আজকে। জন্মদিনে স্পেশাল কোনো আইটেম আজকে তো হয়নি। তা দাদা বলছে যে বাইরে কিছু খাবে নাকি? আমি না না ওরে বাবা মরে যাবো, এত তাড়াতাড়ি মরার কোনো ইচ্ছা নেই। তা এখন স্ট্রোক হওয়ার পর খেতেই ভয় লাগে। এই যে আমার ভাসুরের কাজ হলো, হ্যাঁ, যে গেলাম আমরা, কত জিনিস এটা ওটা সেটা দিচ্ছে। আমি না বাবা আমায় খেতে বলো না, আর যা করতে বলো বলো, খাবো না আমি কিছু। তাই এই আমাদেরও তো সেরকম কিছু রান্না বান্নাও হয় না। আগে কত কিছু জিনিস তোমাদের দেখাতাম বলো, কত কিছু রান্না করতাম। এই পিঠের সময় কম পিঠে করতাম, কিন্তু কি হবে করে বলো, খাওয়া মানেই তো মরা। যাই হোক, এই ডাস্টিংগুলো করছি। এই পুতুলগুলো দেখো কি সুইট না, এইরকম পুতুল তিনটে আছে। তা যাই হোক, তোমাদের একটু একটু করে এইবার বাইরের ভিডিও দেখবে, তোমরা দেখবে।
দিদি রান্নাঘরে ঢুকে পড়ো,
ওই যে আমার দিদিও এসে গেছে সামনে, এই যে আমার ফুলকুমারী দিদি, বুঝেছো, খুব ভালো মানুষ।
রান্নাঘরে ঢুকে পড়ো।
আবার মা আছে,
আমার ফুলকুমারী দিদি খুব ভালো মানুষ। তা একদম আমাকে মা আর বাবা বলে, আমরাও ভীষণ ভালোবাসি আমার ফুলকুমারী
মা বাবা।
আর দিদির মতন পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৎ মানুষ খুব কম আছে।
একদম। তা যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। দেখি ভিডিওটা কতটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাই আর কি করে আপলোড করতে পারবো। আমরা যেখানে হোটেলে থাকবো ওয়াইফাই আছে, কিন্তু
ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, নেটওয়ার্ক খুব খারাপ, ওই ঘরের বাইরে বেরিয়ে এসে বসতে হয়।
পুরীর নেটওয়ার্কের মতো বাজে অখাদ্য নেটওয়ার্ক আর কোথাও নেই, কি অবস্থা।
স্বর্গদ্বারে নেটওয়ার্ক পাওয়া যায় না, সবচেয়ে বড় কথা।
যাই হোক, চেষ্টা তো করবো ভিডিওগুলো দেবার, যদি দেরি টেরি হয় একটু দিতে, তোমরা কিন্তু মন খারাপ করো না, জানবে আমরা সমানে চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্যে। এইবার যদি একটু দেরি হয় প্লিজ এই 4-5টা দিন একটু ক্ষমা করে দিও। হ্যাঁ, টাটা, চলো। ও বিকেল বন্ধুরা, চললাম, তোমরাও কিন্তু সঙ্গে যাচ্ছ। পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম জগন্নাথের দেশে। তা
মহাপ্রভুর দেশে, মহাপ্রভুর টানে আমরা যাচ্ছি পুরী।
জগন্নাথের দেশে, ওটা তো জগন্নাথের দেশ। আর একটাও জিনিস হচ্ছে, আমি ট্রেনে কোনো সালোয়ার ফালোয়ার পরে থাকতে পারি না, মানে বসতে পারবো না, শুতে পারবো না, অভ্যাস নেই তো, শাড়িতেই কমফোর্টেবল। একদম একটা ল্যাথপ্যাথে শাড়ি পরে নিয়েছি, যেহেতু আমাকে রাত্রিবেলা শুতে হবে, ওই সালোয়ার ফালোয়ার পরে শুতে পারবো না, ওরে বাবা।
সে তো ওরা বিছনা বালিশ কম্বল সবই দেবে।
হ্যাঁ সেটা ঠিক আছে। আর চললাম, তোমরা ভগবানের কাছে প্রে করো আমরা যেন মানে আবার মানে সুস্থ শরীরে বাড়ি ফিরতে পারি। আর আস্তে আস্তে বললাম তো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু ওখানে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম, একটু হয়তো দেরি হলো বা কিছু হলো, তোমরা চিন্তা করো না, ভাববে যে দাদা অনেক চেষ্টা করছে কিন্তু দিতে পারছে না। তোমার
না, ওখানে নেটওয়ার্কের জন্য প্রতিবারই হয় কি না, আমাদের দুটো যাবে, আমি তো 12:30 একটা থেকে লড়াই আরম্ভ করি, কিন্তু সেই লড়াইটা একদম বিকেল 4টে বাজিয়ে দেয়, মানে নেটওয়ার্ক একদম যা খারাপ টোটাল পুরী জুড়ে, মানে উড়িষ্যায় বলে নয়, পুরীতে ভীষণ নেটওয়ার্ক খারাপ।
4টে 4:30।
এবং যদিও আমি যে জলি ইনে উঠি, তো সেখানে ওয়াইফাই ফোয়াইফাই সবই আছে, কিন্তু নেটওয়ার্কিং পুরীর ভীষণ খারাপ। তো এটা তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা আমাদের ভুল বুঝো না।
যাই হোক, তোমাদের বলে বাড়ি থেকে বেরোচ্ছি, এই শাড়ি পরে নিলাম আর তার সঙ্গে একটা ব্যাগ নিয়ে নিলাম। ট্রেনে না সবসময় বড় ব্যাগ লাগে, যত লাস্টের দিকে যেগুলো ঢোকানো হয়নি সব ব্যাগের মধ্যে যায়, যার জন্য আমি ট্রেনে চেষ্টা করি একটা বড় কোনো লেদারের ব্যাগ নেওয়ার জন্যে। সবুজ শাড়ি সবুজ ব্যাগ নিয়ে চললাম। আর তিনটে ছোট্ট ছোট্ট সুটকেস হয়েছে, ওই ডাফেল ব্যাগটাও হয়েছে ওখানে,
টোটাল তিনটে, তার মধ্যে এই ডাফেল ব্যাগটা আছে, একটা গোল ব্যাগ আছে যাতে টুকটাক বাড়ি থেকে খাবার দাবার, আমরা তো কেনা খাবার খাই না, তো এটা ছাড়া আর একটা সুটকেস আছে যেটা এক্সক্লুসিভলি দিদির শাড়ি আছে।
খাবার দাবার, কারণ অত বাইরের হ্যাঁ একদম। চলো টাটা।
টাটা।
গাড়িটা দেখে নাও।
বসে পড়লাম,
पानी लेकर रख लो भैया, 2 लीटर 30 में। गाड़ी में पेंट्री का नहीं लिया, लेकर रख लो।
বসে পড়লাম, সিটও পেয়ে গেছি, দুজনেরই নিচে হয়েছে। তা ভালো, উপরের দিকে বাঁকে উঠলে একটু অসুবিধা হবে, দাদার কিছু হয় না, আমিও পারি উঠতে। তা যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম গরিব রথ। আবার লোক আছে তো, একটু অসুবিধে অসুবিধে লাগছে আর কি ব্যাপারটা কথা বলতে। হ্যাঁ চলো, তুমি একটু বলো।
রওনা দিলাম গরিব রথে, তোমাদের আগেই বলেছিলাম। তো টাইম পাস 4 দিনের জন্য আমরা ফিরছি কিন্তু পুরী এক্সপ্রেসে। এটা গরিব রথের জন্য আমারই পাড়ায় অত দূর থেকে আসতে হয়েছে, ট্যাক্সি করে, ট্রেনে করে ইত্যাদি। কিন্তু আগে যখন আমার বাড়ি এখানে ছিল তখন আমি মাত্র 10 থেকে 15 মিনিটে টোটো করে আসতাম। এখন সেটা ভুলে যাও। মোটামুটিভাবে বাড়ি থেকে বেরিয়েছি আমরা 5:15 এরকম। তো শালিমার স্টেশনে পৌঁছে গেছি 6:30-র মধ্যে, 1 ঘন্টা 15 মিনিট। কিন্তু হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম, কারণ বয়স হচ্ছে, কোথায় কি মিস হয়ে যাবে বা কোথায় কিছু স্লিপ হয়ে যাবে, প্লাস সঙ্গে মালপত্র রয়েছে। তো মোটামুটি আমরা অভীষ্ট এখনও পর্যন্ত যা প্ল্যানিং ছিল সেই অনুযায়ী ক্লিয়ার করে এগোচ্ছি। জাস্ট তোমাদের জানিয়ে রাখলাম যে আমরা রওনা দিচ্ছি পুরীর উদ্দেশ্যে। আজকের ভিডিওটা হয়তো খুব বড় হবে না, তো সেটা
কালকে নেবে ভিডিওটা শেষ করব। হ্যাঁ চলো।
কালকে নেমে ভিডিওটা শেষ হবে, কিন্তু তখন ভোরবেলা, মানে মোটামুটি শিডিউল হচ্ছে 5:20, 5:25 এরকম। ওই 5টা 5:10-এ ঢুকে যায়, এটা অ্যাডভান্স চলে এই গাড়িটা। তো পৌঁছানোর পরে ওখান থেকে আস্তে আস্তে গুটি গুটি বেরিয়ে অটো টোটো যা হোক কিছু ধরবো, গাড়ি করার কোনো দরকার নেই, করে আমরা আমাদের গেস্ট হাউসে পৌঁছে যাব। সব বলা আছে, তোমাদের জানালাম। আপাতত আজকের মতন শেষ, আজ আর ভিডিও করছি না, কাল সকালবেলা পুরী স্টেশনে নেমে তোমাদের দেখাবো। ঠিক আছে, টাটা।
শুভ সকাল, পৌঁছে গেলাম পুরী জগন্নাথের দেশে। গুটি গুটি পায়ে হাঁটছি, কিন্তু প্রচণ্ড বেশ শীত করছে, ভোরবেলা তো একদম অন টাইম পৌঁছে গেছি। আর চলো আস্তে আস্তে এবার ভিডিওগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, যতটুকুই হোক তবু তো বেড়ানো কলকাতার বাইরে আর কি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
পুরী রাউরকেল্লা বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে, আর আমরা এলাম পুরী শালিমার।